শুরু হতে চলেছে রাইস বানসাল। রাইস এডুকেশন এবং বানসাল ক্লাসেসের যৌথ উদ্যোগে শুরু হতে চলেছে নতুন কোচিং প্রোগ্রাম রাইস বানসাল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বানসাল ক্লাসেসের এমডি ও সিইও সামির বানসাল এবং রাইস অ্যাডামাস গ্রুপের চেয়ারম্যান এবং অ্যাডামাস বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর প্রফেসর ডক্টর সমিত রায়। কলকাতার ছাত্রছাত্রীরা এখন আইআইটি, জেইই এবং নিটের জন্য শীর্ষস্থানীয় কোচিংয়ের সুবিধা পাবে, যা তাদের লক্ষ্য পূরণে সহায়ক হবে। সামির বানসাল বলেন, আমরা রাইস বানসালকে কলকাতায় আনতে পেরে খুবই আনন্দিত। আমাদের লক্ষ্য হলো ছাত্রদের উচ্চমানের কোচিং প্রদান করা, যাতে তারা আত্মবিশ্বাসী হয় এবং সক্ষমভাবে জাতীয় স্তরে প্রতিযোগিতায় অংশ নিতে পারে।
Because sometimes you may be topper in your class, but the class is not the competitor. In fact, outside the class, so the rest 14,99,000, they are your competitor, and you must know where you are standing. This particular thing, every moment the student thinks that I don't have to perform at class level or the state level. In fact, I have to perform at all India level. And this is the power, this is the thing that make him grow. Next important thing, doubt clearing.
Professor doctor Samit Roy বলেন, রাইস অ্যাডামাসে আমরা উচ্চমানের শিক্ষার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এই উদ্যোগ ছাত্রছাত্রীদের আস্থার সঙ্গে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং তাদের জন্য একটি আধুনিক শিক্ষণ অভিজ্ঞতা প্রদান করবে।
Esteemed members of the media and everyone present here today. I extend my heartfelt appreciations to each of you for being a part of these momentous occasions. Today, we mark the beginning of a new chapter in the journey of excellence in education, a journey that brings together two legendary institutions, Rice Education and Bansal Classes.
Bidhannagar থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.